What is imperative sentence? Imperative sentence কি, এটা আমাদেরকে প্রথমে জানতে হবে। Imperative Sentence অর্থ অনুজ্ঞাসূচক বাক্য। কি? অনুজ্ঞাসূচক বাক্য। Imperative Sentence means অনুজ্ঞাসূচক বাক্য। এই সেন্টেন্স দ্বারা আদেশ করা বোঝাবে, উপদেশ দেওয়া বোঝাবে, নিষেধ করা বোঝাবে, অনুরোধ করা বোঝাবে, প্রস্তাব দেওয়া বোঝাবে। Am I clear to you? তাহলে আমার সাথে বলো, imperative Sentence means অনুজ্ঞাসূচক বাক্য। যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ,
আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, প্রস্তাব, অনুমতি ইত্যাদি বোঝায়
অনুরোধ, নিষেধ, প্রস্তাব, অনুমতি ইত্যাদি বোঝায় তাকে imperative Sentence বলে।
তাকে imperative Sentence বলে।
এ ধরনের সেন্টেন্স সাধারণত
এ ধরনের সেন্টেন্স সাধারণত
সরাসরি ভার্ব দিয়ে শুরু হয়,
সরাসরি ভার্ব দিয়ে শুরু হয়, সাবজেক্ট থাকে না, সাবজেক্ট উচ্চ থাকে।
সাবজেক্ট থাকে না, সাবজেক্ট উহ্য থাকে। ইউ ইউ সাবজেক্টটা উহ্য থাকে সবসময়। একটু দেখো, আমি সরাসরি বুঝিয়ে দিই। আমার সাথে বলো, গো টু স্কুল now, এখনই স্কুলে যাও।
Go to now. এখনই স্কুলে যাও।
এই বাক্যে গো হচ্ছে যাও, এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে। সরাসরি কি দিয়ে শুরু হয়েছে? এখানে সাবজেক্ট আছে, মনে মনে আছে ইউ, তুমি স্কুলে যাও, তুমি কথাটা বলে নাই। গো টু স্কুল now, এখনই স্কুলে যাও। আদেশ করছে কিনা? আদেশ করছে। তাহলে আদেশ করলে সেটা কি সেন্টেন্স হবে? Imperative sentence. Clear? অনুরূপভাবে আমরা যদি বলতাম কাম here, এখানে আসো, রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, এগুলো কি আদেশ করা বোঝায় না? বাবা মা বড় যারা আছে তারা এইভাবে কথা বলে, ঠিক কিনা? শিক্ষক এরা এইভাবে কথা বলে। তাহলে আদেশ করা বুঝে গেছে এবং ভার্ব দিয়ে শুরু হয়েছে, সুতরাং এটা imperative Sentence, সাবজেক্ট নাই, শেষে একটা ফুল স্টপ আছে। এরপর দেখো অনুরোধ করা বোঝাবে। অনুরোধ করা বোঝালেই কথার শুরুতে বা শেষে প্লিজ থাকবে, প্লিজ। যেমন প্লিজ ওয়েট here, দয়া করে এখানে অপেক্ষা করো। Please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করো। Please lend me some money, দয়া করে আমাকে কিছু টাকা ধার দাও। এই ধরনের কথা কি অনুরোধ করা বোঝাইছে না? তাহলে অনুরোধ করা বোঝানোর জন্য আমরা শুরু করবো প্লিজ দিয়ে, কিন্তু ভার্ব থাকবে, সাবজেক্ট থাকবে না। প্লিজ দিছি এবং সাবজেক্টটা উহ্য রাখছি এবং সরাসরি ভার্ব দিয়ে বাক্য শুরু করছি। কথা কি ক্লিয়ার? এবারে নিষেধ করব, এটা করো না, ওটা করো না, সেটা করো না, এই কথাগুলো মা বাবা বা শিক্ষকরা বলে, তাই না? তাহলে শুরু করবো কি ডোন্ট দিয়ে। কিভাবে? Don't go out, বাইরে যেও না। Don't go দেয়ার, সেখানে যেও না। Do not হ্যাঁ, এটা নিষেধ করলো, তাই না? এরপরে দেখো হ্যাঁ, উপদেশ। উপদেশ কিভাবে দিল? Do not run in the sun, রোদে দৌড়াদৌড়ি করো না। Do not play in the rain, বৃষ্টিতে খেলা করো না। ঠিক আছে? আবার উপদেশ এভাবেও দেয়, Always speak the truth, সর্বদা সত্য কথা বলো। Always speak the truth, সর্বদা সত্য কথা বলো। Never tell a lie, কখনো মিথ্যা বলো না। Never tell a lie, উপদেশ না এগুলা? বোঝাতে পেরেছি? বা Help the poor, গরিবদেরকে সাহায্য করো, এগুলো হচ্ছে উপদেশ। আন্ডারস্ট্যান্ড? পরের বাক্য দেখো, Be honest, সৎ হও, এটাও উপদেশ। বি দিয়ে বাক্য তৈরি করা যাবে, সৎ হও। এবারে দেখো, Let's play together. এই লেটস নতুন একটা জিনিস শিখে রাখো, আজকের মধ্যে চমৎকার বাক্য তৈরি করে শিখে যাবে। লেটস শব্দের অর্থ চলো। লেটস শব্দের অর্থ কি? Let's play together, চলো একসাথে খেলা করি। তাহলে লেটস দ্বারা বাক্য শুরু হলো, সেটাও imperative sentence. Am I clear to you? আমরা কয়েকটা বাক্য তৈরি করা শিখি। চলো পড়ি, Let's read. চলো ঘুমাই, চলো লিখি, চলো হাঁটি, চলো যাই। তাহলে লেটস দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারবো না? শত শত বাক্য তৈরি করা সম্ভব। ক্লিয়ার? এরপরে দেখো, এইটা কিন্তু আবার লেটস না, লেট, শুধু let. Let me go out, আমাকে বাইরে যেতে দাও, অনুমতি নেওয়া বোঝা গেছে। আমাকে বাইরে যেতে দাও, আমাকে খেলতে দাও, পড়তে দাও, ঘুমাতে দাও, এই জিনিসগুলোর জন্য শুরু করতে হবে লেট দ্বারা। তা আমাকে বাইরে যেতে দাও কি? Let me go out, let me go. আচ্ছা, আমাকে পড়তে দাও, Let me read. আমাকে খেলতে দাও, আমাকে টিভি দেখতে দাও, Let me watch T V. System বুঝছো বাক্য কিভাবে তৈরি করতে হয়? এই বাক্যকে স্পোকেন স্টাইলে আরো আরো সংক্ষেপে বলা যায়। আমার সাথে বলো, Let me go, let me go, আমাকে যেতে দাও। Let me কে সংক্ষেপে কি বলা যাবে স্পোকেনে? Let me, let me go, আমাকে যেতে দাও। Let me read, আমাকে পড়তে দাও। Let me play, আমাকে খেলতে দাও। বুঝতে পারছো? আবার যেমন Give me some money, আমাকে কিছু টাকা দাও, এটাকে বলা যাবে সংক্ষেপে গিভ মি। স্পোকেন কি বলা যায়? Give me, give me some money, মানে গিভ না বলে গিভ মি, বুঝাইতে পারছি? আচ্ছা, এবার দেখো, আমাকে যেতে দাও, আমাকে খেলতে দাও, পড়তে দাও শিখলাম, কিন্তু তাদেরকে তাদেরকে পড়তে দাও, খেলতে দাও, এই সূত্রটা কিভাবে করবো? Let them, let them play cricket, তাদেরকে খেলতে দাও। তাহলে তাদেরকে যেতে দাও, Let them go. তাদেরকে বাইরে যেতে দাও, তাদেরকে আসতে দাও, Come. তাদেরকে ভেতর আসতে দাও, Let them come in. আচ্ছা, তার মানে এইভাবে যদি তাকে, যদি বলতাম তাকে যেতে দাও, let him go, let him go, তাকে যেতে দাও। Let him come, তাকে আসতে দাও। তাহলে কত স্টাইলে বাক্য তৈরি করা যায় দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা স্টাইলে ইম্পারেটিভ সেন্টেন্সে তৈরি করা সম্ভব। তাহলে তুমি প্রথমে ভার্ব দিয়ে আদেশ করবা, অনেকভাবে আদেশ করে। আমি বলছি প্রত্যেকটার উপরে পাঁচটা করে ফ্রি হ্যান্ড রাইটিং বানিয়ে লিখে নিয়ে আসবে। গো টু স্কুল না, এখনই স্কুলে যাও। রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো। হ্যাঁ, তারপরে কি বলে, কাম টু my office, আমার অফিসে আসো। তো এইভাবে তুমি যত clean the room, wash yourself, নিজেকে ধৌত করো, টেক it, এটা নাও, এই জাতীয় কথাবার্তাগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ দেওয়া। আমি আবারও বুঝেছি, অনুরোধ অনুরোধ করতে গেলে প্লিজ দিয়ে শুরু করতে হবে। তাহলে এই প্লিজ দিয়ে আবার পাঁচটা বাক্য তৈরি করবা কমপক্ষে, বেশি ভালো ভালো। Please wait here, please come, please come in, please sit down, please go there, please don't do that, please do this work, এরকম প্লিজ দেয়া। Please help me, please help the poor, গরিবদের সাহায্য করো, আমাকে সাহায্য করো। Please give me some money, please give me some glass of water, দয়া করে আমাকে গ্লাস পানি দাও। এই লেভেলে তুমি কথা বলতে গেলে অনুরোধ করা প্লিজ দিয়ে করবা, অনুরোধ করার জন্য প্লিজ ব্যবহার করবা। আর নিষেধ বলেছি কি, don't go out, যেও না ওখানে। Don't talk to me, আমার সাথে কথা বলো না। Don't talk too much, বেশি কথা বলো না। Don't shout, চিৎকার করো না। Don't hate the poor, গরিবদের ঘৃণা করো না। এরকম করে নিষেধ করা বুঝিয়েছে। আর এটা এগুলো হচ্ছে উপদেশ, এই তিনটা, যে don't run in the sun, রোদে দৌড়াদৌড়ি করো না বাবা, এরকম বলি না, বলেন আমরা। Don't play in the rain, গরিবদের বৃষ্টিতে খেলা করো না। বি অনেস্ট, সৎ হও। বি হ্যাপি, সুখী হও। আমি তো একটা বলি, দক্ষ হও,
Be skilled.
Be skilled. Smart হও, বুদ্ধিমান হও, Be smart.
Be smart.
শিক্ষিত হও, আন্তরিক হও, B cordial.
Be educated. Be cordial.
শিখাইছিলাম, মনে আছে না? কিন্তু তখন বলি না এই যে এটা imperative Sentence. দেখো, আগের শেখা থাকলে পরে পরে বুঝতে কত সহজ হয়। এগুলো এখন imperative Sentence, আদেশ করা, অনুরোধ করা, উপদেশ করা, বোঝা বোঝা গেছে? লেটস দিয়ে কি বোঝাবে? প্রস্তাব দাও, চলো কিছু করি, চলো খেলি, চলো ঘুমাই, চলো রান্না করি, চলো গল্প করি,
Let's play. Let's sleep. Let's cook. Let's
gossip, gossip means গল্প করা, চলো টিভি দেখি।
Let's watch television.
তাহলে এরকম প্রস্তাব দিয়ে কাউকে কথা বলার জন্য তুমি লেটস ব্যবহার করবা। আর তুমি কিছু করতে চাও, অনুমতি চাইতেছো, তাহলে তুমি এরকম let me go out, আমাকে যে বাইরে যেতে দাও। Let me read, let me live alone, আমাকে একা থাকতে দাও, তাই না? আর তাদেরকে করতে দাও বা তাকে করতে দাও, let them, let him, এরকম। আমি কি এগুলো বোঝাতে পেরেছি? পাঁচটা করে বাক্য তোমরা তৈরি করতে পারবে না? অবশ্যই পারবে এখন। এই জন্য আমরা এখন চলে যাব বইয়ের একটা নির্দিষ্ট জায়গা আছে, দেখো আটানব্বই নিরানব্বই পৃষ্ঠা, ঠিক আছে? ক্লাসটা আমি রেকর্ড রাখলাম, পরবর্তীতে যাতে সবাই দেখতে পারে, জানতে পারে। আসসালামু আলাইকুম।